আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই যে এটা দেখতেছেন, এটা একটি ঘুঘু পাখির বাচ্চা। পাখিটা যে কোনো কারণে বাসা থেকে কিংবা যে কোনোভাবে উড়ে আসছিল, এসে আমার বাগান বাড়ির পাশে একটা জমিতে নেট দিয়ে ঘিরে রাখছে কোনো এক ব্যক্তি, ওই নেটের সাথে বেঁধেছিল। ওখানে আবার হাঁস যে কিছু পাতি হাঁস যে এই বাচ্চাটাকে ঠকিয়ে এই যে খাম করে দিছে। হ্যাঁ দেখেন, খাম করে দিছে। তো আমি তাকে উদ্ধার করলাম, করে তার ট্রিটমেন্ট করলাম, ক্ষত স্থান ভালো করলাম। কিন্তু অবাক হবেন যে আমি পারি না কখনো খাঁচাতে কোনো পাখি, কোনো পশুকে কোনো জায়গায় বন্দি করে রাখতে। এটা আমার দ্বারাই পসিবল না। তো আমার মেয়ে, আমার ওয়াইফ সবাই বলতেছে পাখিটা কিছু খাচ্ছে না, সুস্থ হয়ে গেছে। আমি এই কয়দিন পর্যাপ্ত চেষ্টা করছি এই পাখিটার মাকে খুঁজে বের করার জন্য, পারি নাই। বাসাটা খুঁজে বের করার চেষ্টা করছি, পারি নাই। এখন অনেক বড় একটি দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছি, কি করব? পাখিটা কিছু খাচ্ছে না, পাখিটার মাকে খুঁজে পাই নাই, একে খাঁচায়ও বন্দি করে রাখতে পারতেছি না। তাহলে আমি কি এখন একে উড়িয়ে দিব? কি করব? আমার প্রিয় ভিউয়ার্স, আপনারাই বলে দিবেন কি করব।